দেশ ছেড়ে তো পালাতে হবে, কোথায় যাবে? লন্ডনে তো বেরোতে পারলো না, নিউ ইয়র্কে এই অবস্থা, ফ্রান্সে ধাওয়া খেলো কয়দিন আগে দেখলাম। এই জন্য পাকিস্তানের সঙ্গে চুক্তিটা করছে, ভাই ভিসা নেওয়ার সময় পাবো না, তুমি ভিসাহীন চুক্তিটা করো, কারণ যে কোনো সময় আমার দৌড় দেওয়া লাগতে পারে, দৌড় দিলে আমি তোমার দেশে ঢোকার সময় আবার বর্ডারে যেন কেউ না বলে ভিসা কই। এই জন্য ভিসা ফ্রি ব্যবস্থাটা করছে, যাতে এই যে অবৈধ ক্ষমতা ক্ষমতা দখলকাররা পাকিস্তানে গিয়ে আশ্রয় নিতে পারে, কারণ এটা তাদের পেয়ারে পাকিস্তান। মাহফুজ আলম নিউ ইয়র্কে গেছেন, সেখানে এমন ধাওয়া খেয়েছেন যে গ্লাস ভেঙে গেছে, ডিমের আঘাতে জর্জরিত, তারপর পুলিশ এনে রাত বারোটার সময় তার নিরাপদে যেতে হয়েছে। লন্ডনে মাহফুজ আলমের ওস্তাদ, মাহফুজ আলমকে যিনি মাস্টার মাইন্ড বলছিলেন, সেই ওস্তাদ লন্ডনে এসেছিলেন, লন্ডনে রুম থেকেই বের হতে পারেন নাই। যে দেশে যেখানে যান ভয়ঙ্কর অবস্থা। তার শিষ্যরা বাংলাদেশের যেখানে যায় সেখানে মিলিটারি এপিসি না নিয়ে গেলে বের হয়ে আসতে পারেন না। এই সময় পাকিস্তানের এর সঙ্গে এই চুক্তিটার অন্যতম কারণ, দেশ ছেড়ে তো পালাতে হবে ওই। এই জন্য ভিসা ফ্রি ব্যবস্থাটা করছে, যাতে এই যে অবৈধ ক্ষমতা ক্ষমতা দখলকাররা পাকিস্তানে গিয়ে আশ্রয় নিতে পারে।
আপনার কাছে এখন যেটা চাই, ফজলুর রহমান সাহেব সম্পর্কে যদি আপনি একটু কিছু বলেন, যে ওনার উপর যে মানসিক অত্যাচার হচ্ছে, তার বাসার সামনে মব সৃষ্টি করা হচ্ছে এবং বিভিন্ন স্লোগান নিয়ে আটজন আটজন বিক্ষোভকারী সেখানে অবস্থান করছেন, আঠারো কোটি মানুষের মধ্যে আট জনের আঘাত লেগেছে হৃদয়ে, সেটার ব্যাপারে একটু যদি বলেন।
দেখুন আমি দেখুন অ্যাডভোকেট ফজলুর রহমানকে আমি উনিশশো একাশি সাল থেকে চিনি। আমি ছাত্র রাজনীতি করতাম তখন, ওবায়দুল কাদের সাহেব ছিলেন ছাত্রলীগের প্রেসিডেন্ট, বাহলুল মজনুন চুন্নু ছিলেন ছাত্রলীগের সাধারণ সম্পাদক। তখন থেকে আমি ছাত্রলীগের রাজনীতির সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে ওনাদের সঙ্গে মিশতাম। সেই ধারাবাহিকতায় ওনার সঙ্গে আমার খুব ভালো জানাশোনা। ওনার একটা বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্য অনেক সময় আমরাও একমত হইনি। উনি খুবই স্পষ্টবাদী এবং লাউড অ্যান্ড ক্লিয়ার, উনি যেটা বোঝেন সেটা বলবেন। ওনাকে মন্ত্রিত্বের অফার দেওয়ার পরেও আওয়ামী লীগ সরকার আমলে উনি ওনার ইগো যেটা ওইটা করবেন। একটা জায়গায় উনি কোনোদিন লড়চড় করেন নাই। মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীন বাংলাদেশ, অসাম্প্রদায়িকতা, প্রগতিশীল রাজনীতি, এই প্রশ্নে উনি কোন সময় সারেন্ডার করেন নাই। উনি বিভিন্ন কারণে আওয়ামী লীগ থেকে চলে গেছেন, পরবর্তীতে উনি বঙ্গবীর কাদের সিদ্দিকের সঙ্গে একটা দলে গেছেন, পরে বিএনপিতে গেছেন, that is different part. কিন্তু বিএনপিতে গেলেও ওনার যে আদর্শিক জায়গাটা, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশ, অসাম্প্রদায়িকতা এবং স্বাধীনতা বিরোধীদের প্রতি ওনার ঘৃণা, এই জায়গাটা উনি কোনো সময় সারেন্ডার করেন নাই।
আমি তার পরবর্তীতে ওনার সঙ্গে কোর্ট অঙ্গনে আমিও প্রায় আটত্রিশ বছর আইন পেশায়, উনিও আইন পেশা আছেন, ওখানে ওনার চরিত্র একই চরিত্র দেখছি, কোন সময় চেঞ্জ হয়নি। তো উনি বিএনপি দেখলাম তাকে একটা শোকজ নোটিশ করে তার সদস্য পদ সাসপেন্ড করছে ফর টাইমিং। সেখানে উনি বলছেন যে আমি মুক্তিযুদ্ধ এই প্রশ্নে কোনোভাবে সারেন্ডার করব না, এটা আমি সবসময় বলে যাব এবং স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে আমি কথা বলবো, এটা কোনোভাবে বিএনপির দলের বিরুদ্ধে কথা বলা না। এখন ওনার বাসার সামনে যারা গেছে, আমি দেখলাম গোলাম মাওলা রনি একজন গণমাধ্যম ব্যক্তিত্ব, সাবেক এমপি, তিনি তাদের সম্পর্কে ফেসবুকে স্ট্যাটাস এবং ভিডিও করেছেন। একটা মেয়েকে দেখলাম সেখানে স্লোগান দিচ্ছে, একটা মহিলাদের যে ফিমেল অর্গান, সেই ফিমেল অর্গানের নাম উল্লেখ করে ফজলুর রহমান সাহেবকে ডাকতেছেন। তা যে আমাদের দেশে আমাদের যে কালচার বাংলাদেশের, মুসলিম হোক হিন্দু হোক, কেউ কিন্তু ফিমেল অর্গান মেল অর্গান এইটার নাম উচ্চারণ করে না কখনো। আর ওই মেয়ে স্লোগান দিচ্ছে ফিমেল অর্গান নাম উচ্চারণ করে, তার পাশে আবার টুপি পরা একজন লোক বসা আছে, তারা আবার ওর স্লোগানে রেসপন্স করতেছে। আজকে দেখলাম আর একজনে লিখছেন যে পতিতালয়ের লোকরাও কিন্তু তার নিজের যে ভ্যাজাইনাল এটা নিয়ে এক শব্দ ব্যবহার করে না। আমি নবনীতা চৌধুরীর একটা টকশো ভিডিও দেখলাম, তিনিও বলছেন যে এই শব্দটা উচ্চারণ করা যায় না। এই জাতীয় শব্দ উচ্চারণ করে যারা ফজলুর রহমানকে নিন্দা জানাচ্ছে, অনেকেরই ধারণা এরা বোধহয় নিষিদ্ধ পল্লীর থেকে উঠে আসা বা নিষিদ্ধ পল্লীর সন্তান অথবা পরিবার বোধহয় ওরকম। এইসবে কিছু যাবে আসবে না। ফজলুর রহমানকে সারা বাংলাদেশের মানুষ, বিশেষ করে একাত্তরের পরাজিত শক্তির যারা এখানে রিপ্রেজেন্ট করে বা জারজ সত্তা, তারা ছাড়া সারা বাংলাদেশের মানুষ তাকে স্যালুট জানায়। কাজে ফজলুর রহমানকে আমিও আপনার এই প্রোগ্রামের মধ্য থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। এভাবে উনি কথা বলছেন, আর একজন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট জেড আই খান পান্না তিনি কথা বলছেন। এমনকি টেলিভিশন টকশোতে আমি দেখছি সিনিয়র সাংবাদিক এম এ আজিজ, মাসুদ কামাল, মঞ্জুরুল ইসলাম পান্না, এমনকি তৃতীয় মাত্রার জিল্লুর রহমান সহ এখন সব আমাদের আর একজন সাংবাদিক আনিস আলমগীর জীবনের ঝুঁকি নিয়ে তারা কথা বলতেছেন।
আব্দুল নূর আব্দুল নূর আব্দুল নূর তুষারও কথা বলছে।
হ্যাঁ, আব্দুল নূর তুষার, তিনি তারেক রহমানের তারুণ্যের ভাবনা নামক প্রোগ্রামে সে গেস্ট হয়ে গেছিলেন, তারপরেও তিনি কথা বলছেন।
আব্দুল নূর তুষার।
কাজে মুক্তিযুদ্ধের চেতনার জায়গায় ফজলুর রহমান একটা প্রতীক মাত্র। এরকম ফজলুর রহমান প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি আনাচে কানাচে আছে। তাকে যে যন্ত্রণা দেওয়া হচ্ছে, ফজলুর রহমান বলছেন যে মৃত্যুকে ছুঁয়েছি আমি একাত্তর সালে, কাজে নতুন করে আমাকে মৃত্যুর ভয় দেখানো যাবে না। তিনি আরো বলছেন যে আমার মৃত্যু আল্লাহ ছাড়া কেউ ঘটাতে পারে না। তিনি যেভাবে কথা বলছেন, এই ফজলুর রহমানরাই হচ্ছেন আমাদের এগিয়ে যাওয়ার যে প্রেরণা, আমাদের যে স্পিরিট, সেটাই হচ্ছেন এই ফজলুর রহমানরা।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। তিনি আরো কথা বলেছেন যে আমাকে যদি হত্যাও করা হয় বিচারও চাইবে না। কেউ বলছেন জিডি করবেন কিনা, সাংবাদিক সাহেবরা জিজ্ঞেস করছেন, উনি বলেন জিডি করার প্রশ্নই আসে না। ঠিক আছে, বীরত্ব, বীর, বীর মুক্তিযোদ্ধা, উনি বলে গেছেন যে আমি মুক্তিযুদ্ধের কথা বলবো, স্বাধীনতার কথা বলবো, দেশের সার্বভৌমত্বের কথা বলবো, এখান থেকে আমাকে কেউ থামাতে পারবে না, লড়াতে পারবে না। ঠিক আছে, আমি শোকজ করেছে সেটার জবাব দেব। আর সেটি তিনি এখনো তিনি তার বক্তব্যে অচল, অবিচল, অবিচল আছেন। আর আপনার কাছে এখন যে জিনিসটি জানতে চাই, যে পাকিস্তানের উপরাষ্ট্রপতি এবং আহ পররাষ্ট্রমন্ত্রী একজনই, তিনি এসছেন এবং তিনি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে দেখা করেছেন। আহ এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন যে তেরো বছর পরে এসছেন পাকিস্তানের কোন নেতা?
দেখুন, পাকিস্তান হচ্ছে এমন একটি দেশ যে দেশের আজ পর্যন্ত একটি নির্বাচিত সরকারও তার পূর্ণকালীন যে মেয়াদ সেটাও পালন করতে পারে নাই। এবং পাকিস্তানের রাষ্ট্রকে পরিচালনা করে রাষ্ট্র, সরকার, জুডিশিয়ারিকে পরিচালনা করে সেনাবাহিনী। ওটা হলো সেনা শাসিত দেশ। খাতাপত্রে ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান, প্র্যাকটিক্যালি হলো সেনা সেনা নির্দেশিত পাকিস্তান। আপনি খেয়াল করে দেখবেন যে একটা গভর্নমেন্ট আজ পর্যন্ত পূর্ণ মেয়াদ অতিক্রম করতে পারেনি পাকিস্তানের।
পারে নাই, পারে নাই
ইমরান খান নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন, যখন ইমরান খানকে পছন্দ হলো না তাকে আউট করে দিল। আর পাকিস্তান বাংলাদেশে আসছে একটা কারণেই, বাংলাদেশে যখন অস্থির সময় হয়ে যাচ্ছিল তখন হর্ষবর্ধন শ্রীংলা, ভারতের সাবেক পররাষ্ট্র সচিব এবং একসময় অ্যাম্বাসেডর ছিলেন, তিনি একটা আর্টিকেল দিয়ে বলছিলেন যে আইএসআই পাকিস্তানকে অস্থিতিশীল, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে।
বাংলাদেশে।
কারণ হিসাবে তিনি বলছিলেন যে একাত্তরের পরাজয়ের প্রতিশোধ পাকিস্তান নেবার জন্য আজন্ম চেষ্টা করে যাবে। কারণ এটা ছিল পাকিস্তানের সেনাবাহিনীকে কিন্তু বলা হয় বিশ্বের অন্যতম জাদ্রেল সেনাবাহিনী। তাই সেই সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির কাছে যে হেরে যেয়ে লেজ গুটিয়ে নাকে খত দিয়ে বাংলাদেশ থেকে চলে যেতে হয়েছিল, সেই অপমানটা শুধু তাদের ছিল না, তাদের জন্য যারা স্প্লিট পাঠিয়েছিল বড় একটি রাষ্ট্র। ফলে এই দুই রাষ্ট্র মিলে আবার আরো যেসব রাষ্ট্র ওই সময় আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, কেউ কেউ বঙ্গবন্ধু হত্যা হওয়ার পরের দিন বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল, এই জাতীয় রাষ্ট্রগুলি সম্মিলিতভাবে বাংলাদেশের স্বাধীনতাকে তারা ধরে নিয়েছিল যেটা তাদের পরাজয়। এই পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য তারা বঙ্গবন্ধুকে খুন করার সঙ্গে জড়িত ছিল। পরবর্তীতে শেখ হাসিনাকে বারবার হত্যার জন্য চেষ্টা করেছে। আল্লাহর অশেষ রহমতে ধরেন দুই হাজার চার সালের একুশে আগস্ট শেখ হাসিনাকে হত্যার চেষ্টার জন্য যে গ্রেনেড নিক্ষেপ করা হলো, সেখানে কিন্তু পাকিস্তানের জঙ্গি জিন্দাল এবং পাকিস্তান কানেকশনটা ছিল, এটা এস্টাবলিশড হয়েছে এবং ওই মামলার আসামিরা কোর্টে গিয়ে স্বীকারোক্তি দিয়েছেন, যেটা ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন চৌষট্টি ধারায় রেকর্ড হয়েছে। অর্থাৎ পাকিস্তান আগাগোড়া লেগেছিল। আর এইবারে তারা মনে করছে যে এবার পাকিস্তান পন্থীদের বিজয় হয়েছে, শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরাতে পেরেছে, এই দেশটাকে আবার কিভাবে নতুন করে একটা পাকিস্তানে পরিণত করা যায়, নামটা না হয় থাকুক বাংলাদেশ, কিন্তু সিস্টেমটা যেন ওই পাকিস্তানের মধ্যে। দেখেন এই যে ভদ্রলোক আসছেন, তিনি এসে কি কথাটা বললেন, তিনি বসে বললেন যে আমরা ওই দেশ এবং আমাদের দেশ কি পাশাপাশি? নিশ্চয়ই না। ওই দেশের সংস্কৃতি আমাদের সংস্কৃতি একই রকম না। ওরা যা খায় তা কি আমাদের মতো না। ওরা যে পোশাক পরে সেই পোশাক কি আমাদের মতো না। ওদের যে সংস্কৃতি সেই সংস্কৃতি আমাদের মতো না। ওরা উর্দুতে কথা বলে, আমরা কি উর্দুতে কথা বলি? তাহলে আমরা ভাই ভাই হলাম কিভাবে? এবং দুই দেশের মাঝখান রয়েছে, ফলে ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। ওরা আসছে টার্গেট নিয়ে যে কোনো না কোনো ভাবে এই স্বাধীন বাংলাদেশটাকে আবার পাকিস্তানে পরিণত করা যেতে পারে কিনা, এইটা হচ্ছে ওদের মাথায়। এখানে একটা জিনিস আমি আপনাকে মনে করিয়ে দিই, পাকিস্তানের কিন্তু এক চতুর্থাংশ মানুষের পেশা হচ্ছে ভিক্ষাবৃত্তি। তারা ভিক্ষা করে দেশে, দেশের বাইরে। আর পাকিস্তানের রাষ্ট্রীয় অর্থনৈতিক অবস্থা এত বিপন্ন যে পৃথিবীর দরিদ্রতম দেশের সীমায় চলে আসছে। ওরা ওদের বন্দর, পোর্ট বিক্রি করে দিতে চাচ্ছে, ওদের রাষ্ট্রীয় কোষাগারের সম্পদ বিক্রি করে দেয়, ওরা ওদের মন্ত্রী এমপিদের গাড়ির তেল দিতে পারতেছে না। এই ভিক্ষুক সে বাংলাদেশকে কি দেবে? এবং বিশ্বে কিন্তু ওরা চোরের দেশ হিসেবে পরিচিত। আপনি সৌদি আরব যান, অন্য অন্য দেশে যান, তারা এদেরকে পাকু চোর বলে। এই চোররা যারা বড় একটা অংশ জীবন ধারণ করে ভিক্ষা করে, সেই ভিক্ষা করা মানুষগুলো ওরা এখানে আসছে দেওয়ার জন্য কিছু না, আমাদের যে পাওনা আছে, আমাদের যে বিশাল অর্থ ওদের কাছে পাওনা আছে, সম্পদ, সেটা না দিয়ে পারে কিনা। আমরা যে ওদেরকে যুদ্ধাপরাধীদের
এটা তো বলছে দুইবার মীমাংসা হয়ে গেছে, দুইবার নাকি মীমাংসা হয়ে গেছে, চুয়াত্তর একবার হয়েছে, তার
একবারও মীমাংসা, কার সাথে মীমাংসা করে? এখন যারা আছে এর সাথে কি মীমাংসা?
তারপরে পারভেজ মোশাররফের সাথে একবার মীমাংসা হয়ে গেছে। হুম।
না, কারুর সঙ্গেই মীমাংসা হয় নাই, ওই প্রসঙ্গের কোনো মীমাংসা হয় নাই।
উনি আচ্ছা, উনি আর আপনাদেরকে হৃদয় পরিষ্কার করতে বলছে, হৃদয় পরিষ্কার করেন তাহলে এগুলো থাকবে না।
এই ইউনূসের সরকার না, এটা ঠিকই বলছে, কারণ আমাদের হৃদয়ে এত ক্ষত বিক্ষত যে আমার মাকে ধর্ষণ করছে, বোনকে ধর্ষণ করছে, আমার বাড়িঘর লুটপাট করছে, আমার ভাইকে খুন করছে, ওই যে যন্ত্রণা, ওই যন্ত্রণা মুছে ফেলতে বলে।
জি
এখন ওরা তো ঘাতক, ওই ঘাতকদের তো চাওয়াই থাকবে ভাই আপনাদের যে আঘাত করছিল দয়া করে ভুলে যান।
জি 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 জি।
বাংলাদেশের মানুষ যুগ যুগে জন্ম জন্মান্তরে এটা কোনোদিন বলবে না। আমাদের হৃদয়ে যে ক্ষত, এই ক্ষত কোনোদিনই পরিষ্কার হবার মতো না।